তারা বলল, আপনি আসবেন না? তিনি বললেন, প্রভুর সঙ্গে আমার একটা গায়েপন ব্যাপার আছে, তার মীমাংসা হবে শুলে চড়ে। পরদিন প্রহরীরা দেখল জেল শূন্য, একটিও কয়েদি নেই। তারা জিজ্ঞেস করল, কয়েদিরা কোথায়? তিনি বললেন, আমি সবাইকে ছেড়ে দিয়েছি। তবে আপনি থেকে গেলেন কেন? তিনি বললেন, আমার ওপর মালিকের খেদ রয়েছে, সেজন্য অপেক্ষা করছি। খলিফার কাছে এ সংবাদ পৌঁছালে তিনি হুকুম দিলেন, চাবুক মেরে তাকে কতল করা হয়, তা না হলে আরও বিপত্তি ঘটতে পারে। নির্দেশমতো তাকে কারাগার থেকে বের করে এনে 3 ঘা চাবুক বসানো হল। কিন্তু তাতেও তার আনাল হক উচ্চারণ বন্ধ হল না, বরং আরও জোরে তিনি তা করতে লাগলেন। যে লায়কটি আঘাত করছিল সে বলল, প্রতিটি আঘাতে সায়না গেছে, মানসুর ভয় পেও না। এত আঘাত সত্ত্বেও তিনি নির্বিকার, অবিচল। তারপর তাকে শুলে চড়াবার জন্য নিয়ে যাওয়া হল। এই মর্মান্তিক দৃশ্য দেখার জন্য প্রায় লক্ষাধিক লায়কের সমাবেশ ঘটে। সেই বিশাল জনতার দিকে তাকিয়ে তিনি বলে উঠলেন, হক হক, আনাল হক। এমন সময় এক দরবেশ তার সামনে এসে বললেন, প্রেম কি বস্তু? তিনি বললেন, আজ নিজের চোখেই তা দেখতে পাবেন, কাল এবং পরশুও দেখতে পাবেন। অর্থাৎ প্রথম দিন তাকে হত্যা করা হবে, দ্বিতীয় দিন তার মরদেহ পুড়িয়ে ছাই করা হবে, তৃতীয় দিন সে ছাই বাতাসে উড়িয়ে দেয়া হবে। এগুলিই হল প্রেমের নিদর্শন। তাকে যখন শুলে চড়ানো হয় তখন তার সেবক এসে তার শেষ উপদেশ প্রার্থনা করেন। তিনি বললেন, নিজেকে যে কোন সৎ কাজে নিয়োজিত রেখায়, না হলে রিপু তাইমাকে মন্দ কাজে লাগিয়ে দেবে। তার ছেলে এসে কিছু শুনতে চাইলেন। তিনি বললেন, দুনিয়ার সবাই পুণ্য কর্মের চেষ্টায় আছে, তুমি এমন একটি কাজের চেষ্টা করো যার একটি কণা সারা বিশ্বের মানুষ ও জিনের আমল হতেও উত্তম হয়। সেটি হল হাকিকতের একটি অণু। অতঃপর তিনি সানন্দে শুলকাঠের দিকে এগিয়ে গেলেন। আপনার এত খুশি কিসের? কেউ তাকে শুধাল। তিনি বললেন, কারণ আমি আমার ডেরায় যাচ্ছি। এর চেয়ে বেশি আনন্দের সময় আর কখন হবে? এবার তিনি বিটবিট করে আবৃত্তি করতে লাগলেন, আমার বন্ধু আমার প্রতি মাইটেই অবিচার করেননি। তিনি নাকি যৌবনে এক তরুণীর প্রতি দৃষ্টিপাত করেন। সে কথা তার মনে এল। আর বললেন, এতদিন পর আজ তার প্রতিশোধ নেয়া হল। এবার হযরত শিবলী রহমাতুল্লাহ এসে তাকে তাসাউফ বা সাধনা সম্বন্ধে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আপনি যা দেখেছেন তা তাসাউফের নিম্ন শ্রেণী, তাহলে উচ্চ কোনটি? শিবলী রহমাতুল্লাহ জিজ্ঞেস করলেন। তিনি বললেন, সেটি আপনার জ্ঞানের বাইরে। এবার তার ওপর পাথর ছোড়া শুরু হল। এমনকি হয়রত শিবলী রহমাতুল্লাহ ও একটি ঢিল নিক্ষেপ করলেন। আর হয়রত হাল্লাজ রহমাতুল্লাহ আর্তনাদ করে উঠলেন।
লায়কে তাকে বললেন, এত পাথর ছোড়া হচ্ছে, অথচ আপনি নির্বিকার। কিন্তু শিবলি রহমাতুল্লাহের সামান্য ঢিলের আঘাতে আপনি অমন চিৎকার করলেন কেন? তিনি বললেন, যারা পাথর নিক্ষেপ করছে তারা রয়েছে অজ্ঞানতার আধারে। কিন্তু হয়রত শিবলি রহমাতুল্লাহের মতায় জানাশানা লায়েক আমার ওপর ঢিল ছুটছেন, এ দুঃখ কি সহ্য করা যায়? শুলে চড়িয়ে প্রথমে তার হাত কেটে দেয়া হয়। তিনি মন্তব্য করলেন, এ লোকটির এই হাত কাটা সহজ বটে, কিন্তু যে অদৃশ্য হাত দিয়ে সে আরশের ওপর থেকে গৌরবের মুকুট টেনে আনছে, তাকে কাটতে পারে। তারপর তার পা কাটা হল। তখনও তার সহাস্য মন্তব্য, এই পায়ের সাহায্যে পৃথিবীতে চলাফেরা করেছি, আর এখন এই পা কেটে ফেলা হল। কিন্তু আমার যে অদৃশ্য পা আছে, জান্নাতে আমি তার সাহায্যেই বিচরণ করব। তাই আমাদের ক্ষমতা থাকলে সে পা কেটে নাও দেখি। বলে দুহাতের রক্ত নিয়ে তিনি মুখে মাখতে লাগলেন। আপনি কি করছেন? তাকে সবাই বলে। তিনি বললেন, আমার শরীরে রক্ত ঝরছে প্রচুর, তাই মুখখানি সাদা হয়ে গেছে। তাই আমাদের মনে হতে পারে বুঝি বা ভয়েই মুখখানি সাদা হয়ে গেছে, তাই মুখে রক্ত মেখে লাল করে নিলাম। তারপর তিনি হাতে রক্ত মাখতে লাগলেন। বললেন, অজু বানাচ্ছি। লাকে বলে কি রকম? তিনি বললেন, দুরাকায়াত এশকের নামায় আছে, যা রক্ত দ্বারা অজু করে আদায় করতে হয়। এরপর তার চোখ উপরে ফেলা হল। আর এ দৃশ্য দেখতে না পেরে জনগণ কান্নায় ভেঙে পড়ল। অবশ্য কেউ কেউ তখনও তার দিকে পাথর ছুটছিল। এবার তার জিভ কাটতে উদ্যত হলে তিনি একটু থামতে বললেন। তারপর শূন্যে দৃষ্টি ছড়িয়ে বললেন, প্রভু, এরা যে আমাকে এত কষ্ট দিল এজন্য এদের আপনার অনুগ্রহ থেকে বঞ্চিত করবেন না। যদিও তারা আমার হাত পা কেটেছে, তবুও তারা সবাই রয়েছে আপনার পথে। তারা যদি আমার মাথাও কেটে নেয়, তবুও তাদের উদ্দেশ্য শুধু আপনারই দিদার লাভ করা। এবার তার নাক ও কান কেটে দেয়া হল। তার ওপর প্রস্তর নিক্ষেপ তখনও বন্ধ হয়নি। তার শেষ কথা হল, আমি একত্ববাদের প্রেমিক। একত্বের প্রতি প্রেম হল এককে একই জানা আর অন্য কাউকে সেখানে স্থান না দেয়া। তারপর তিনি এই আয়াতটি পাঠ করলেন, যারা ঈমান আনে না এবং কিয়ামতকে অবিশ্বাস করে তা থেকে পালিয়ে যায়, অথচ তারা অন্তরে জানে যে এ অবধারিত সত্য, তারাই সহস্যে রাসূল করিম রহমতুল্লাহকে তাড়াতাড়ি কিয়ামত এনে দেখাতে বলে। আর যারা ঈমান আনে, সেই ভয়ঙ্কর দিনে নাম শুনে ভয়ে ভীত হয় ও কুকর্ম থেকে বিরত থাকে, তারাই কিয়ামতকে সত্য বলে জানে ও মনে প্রাণে বিশ্বাস করে। এটুকু বলার পরই তার জিভ কেটে নেওয়া হল। তখন দিনের আলায় ফুরিয়ে এল, এল সন্ধ্যা। এবার খলিফার নির্দেশ দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন করা হয়। এ আদেশ পালনে ঘাতকেরা প্রস্তুত।
হঠাৎ মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ সশব্দে হেসে উঠলেন, কিন্তু জনতার মধ্যে জেগে উঠল কান্নার রায়ল। আর সেই হাসি কান্নার মধ্যেই তার শিরচ্ছেদ করা হল। আর সঙ্গে সঙ্গে তার প্রতিটি অঙ্গ উচ্চারণ করতে শুরু করল আনাল হক, আনাল হক। তখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরায় টুকরায় করা হল। বাকি রইল শুধু গলা আর পিঠ। কিন্তু তার খণ্ডিত অঙ্গ থেকেও নিনাদিত হল আনাল হক, আনাল হক। শরীরের প্রতিটি রক্তবিন্দু মাটিতে পড়ে আনাল হক বলতে শুরু করল। আর এমনইভাবে রাত কেটে গেল। দ্বিতীয় দিন সবাই সবিস্ময়ে দেখল, আগে শুধু এক মুখে আনাল হক উচ্চারিত হচ্ছিল, এখন তা শতমুখে উচ্চারিত হচ্ছে। খলিফার একজন এবার হতবুদ্ধি হয়ে গেল। তারা তার খণ্ডিত দেহাংশগুলি আগুনে পুড়ে ছাই করে ফেলল। কিন্তু তাতে বিপদ বেড়ে গেল সহস্রগুণ। প্রতিটি ভস্মকণা থেকে শব্দ উঠতে থাকল আনাল হক, আনাল হক। বেগতিক বুঝে খলিফা নির্দেশ দিলেন তার দেহভস্ম দজলা নদীতে ফেলে দেয়া হয়। কিংকর্তব্যবিমূঢ় প্রশাসন কর্মীরা তাই করল। কিন্তু তার ফল হল আরও মারাত্মক। হঠাৎ দজলা নদী ফুঁসে উঠল বিপুল জলোচ্ছ্বাসে। আর উৎক্ষিপ্ত তরঙ্গ আনাল হক আনাল হক বলতে বলতে প্রচণ্ড বেগে আছড়ে পড়ল নদীতটে। জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হল। হয়তো ক্রুদ্ধ নদী বাগদাদ মহানগরী গ্রাস করে ফেলবে। সবাই তখন দিশেহারা। হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ ওই ক্ষমতা বলে ভবিষ্যতের কথা জেনে নিয়েছিলেন। তাই তিনি তার এক শিষ্যকে বলে যান, তার দেহ ভস্ম দজলা বক্ষে নিপতিত হলে তা ভীষণ আকার ধারণ করবে। তখন তিনি যেন তার ক্ষীরকাটি নদীকে দেখিয়ে দেন, তাহলে সে শান্ত হয়ে যাবে। হঠাৎ কথাটি মনে পড়ল ওই শিষ্যের। তিনি তাড়াতাড়ি তার ক্ষীরকাটি নিয়ে নদীর সামনে ধরলেন, আর সঙ্গে সঙ্গে নদী শান্ত হয়ে গেল। নিক্ষিপ্ত ভস্ম এসে জমা হল নদী তীরে, আর তা তুলে নিয়ে লায়কেরা কবর খুঁড়ে তাতে দাফন করল। ভয়ঙ্কর এক বিপর্যয় থেকে দেশ ও জাতি রক্ষা পেল। অন্য কোনো তাপসের মৃত্যুর পর মানুষ এমন বিপর্যয় প্রত্যক্ষ করেনি। একজন বিখ্যাত জ্ঞানী বলেন, যখনই হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহের প্রতি অমানবিক আচরণের মর্মান্তিক দৃশ্যটি মানসপটে ভেসে ওঠে, তখন আপনা থেকে আমার মনে একটি প্রশ্নের উদয় হয় যে তার সাথে এরূপ ব্যবহার করা হলো কেন? আর এ প্রশ্নও মনের মধ্যে নিয়ত ঘুরপাক খায়, যারা তার প্রতি এ ধরনের নিষ্ঠুর আচরণ করল, রায়েজ কিয়ামতে তাদের অবস্থা কি দাঁড়াবে? হযরত আব্বাস তুসি রহমাতুল্লাহ বলেন, রায়েজ কিয়ামতে হাসরের মাঠে তাকে বেঁধে রাখা হবে, না হলে তার দ্বারা এক তুমুল কাণ্ড সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো এক দরবেশ বলেন, যে রাতে হযরত মনসুর রহমাতুল্লাহকে শুলে দেয়া হয়, সে রাতে ভাইয়ের পর্যন্ত তিনি শুল কাঠের নিচে মারাকাবায় কাটিয়ে দেন।
ভাইরের দিকে তিনি এক অদৃশ্য বাণী শুনতে পান। তাতে বলা হয়, আমি আমার গায়েপন রহস্যাবলীর একমাত্র রহস্য মানসুরের কাছে উন্মোচন করেছিলাম, যা সে জনসমক্ষে প্রকাশ করে দিল, যার ফলে তাকে এরূপ কঠোর পরিণতির শিকার হতে হল। কোনো শাহী রহস্য ফাঁস করে দিলে তার পরিণতি এরূপই হয়ে থাকে। হযরত শিবলী রহমাতুল্লাহ বলেন, তার দেহ ভস্ম দাফন করার পর তিনি সেখানেই সারা রাত উপাসনায় কাটিয়ে দেন। ভাইয়ের বেলায় আল্লাহর দরবারে মানাজাত করেন, হে প্রভু, মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ একজন মুমিন বান্দা ছিলেন। তিনি তত্ত্বজ্ঞানী, প্রেমিক, তৌহিদবাদী। তা সত্ত্বেও আপনি তাকে এমন কঠিন অবস্থায় ফেলে দিলেন। তার প্রার্থনা তখনও শেষ হয়নি। হঠাৎ তার ঘুম নামে দুচোখে আর তিনি স্বপ্ন দেখেন, রাইস কিয়ামত উপস্থিত। আল্লাহ পাক ঘোষণা করছেন, আমি তার সঙ্গে এরূপ ব্যবহার এজন্য করেছি যে সে আমার গায়েপন রহস্য মানুষের কাছে ফাঁস করে দিত। যে গায়েপন রহস্য দজলা নদীর ওপর প্রকাশ করা উচিত ছিল, সে তা মানুষের কাছে প্রকাশ করে দিয়েছিল। হযরত শিবলী রহমাতুল্লাহ দ্বিতীয় রাতে পুনরায় তাকে স্বপ্ন এগে দেখেন আর তার অবস্থা জানতে চান। তিনি উত্তর দেন, আল্লাহ তাকে অনুপম জান্নাতে জায়গা দিয়েছেন। তিনি আরও জানতে চান, তার সমর্থক ও বিরোধী এই দুদলের সঙ্গে আল্লাহ কিরূপ ব্যবহার করবেন। তিনি বললেন, দুদলের ওপরই আল্লাহর অনুগ্রহ বর্ষিত হবে। একদল আমাকে বিশেষভাবে জানত ও আমার সম্বন্ধে ভালো ধারণা করত, অন্য দল জানত না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই আমার বিরোধিতা করত। তাই উভয় দলই আল্লাহর প্রিয় ও করুণার পাত্র বলে বিবেচিত। কোনো এক দরবেশ স্বপ্ন দেখেন, হাসরের মাঠে হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ শরাবের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার দেহের সঙ্গে মাথা যুক্ত নয়। এর কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, পৃথিবীতে যাদের শিরচ্ছেদ হয়েছে তারাই হাসরের মাঠে শরাবের পেয়ালার অধিকারী হবে। হযরত শিবলী রহমাতুল্লাহ বলেন, হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহকে যখন শুলে তালা হয়, তখন ইবলিস তার সামনে এসে বলে, আপনি যা বলেছেন আমিও তাই বলেছিলাম। আপনি আনাল হক বলছেন, আমি বলতাম আনা খাইরুন, আমি সর্বোত্তম। তবে কেন আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ আর আমার প্রতি অভিশাপ অবতীর্ণ হল? হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ জবাব দেন, তুমি তা বলেছিলে অহমিকা প্রসূত হয়ে স্বেচ্ছায়, আর আমি আনাল হক বলেছিলাম আমার আমিত্ব সম্পূর্ণ বিসর্জন দিয়ে আল্লাহরই ইচ্ছায়। এই হল অনুগ্রহ ও অভিশাপের কারণ। জেনে রেখায় অহংকার আল্লাহর দরবারে অত্যন্ত ঘৃণিত, নিকৃষ্ট। পক্ষান্তরে আমিত্ব বিসর্জন দেয়া হল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় ও পছন্দনীয় কাজ। হযরত মুসা সম্পর্কে তার অভিমত জানতে চাওয়া হলে হযরত মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ বলেন, তিনি ছিলেন সর্বাবস্থায় সত্য ও ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত। ফেরাউন সম্পর্কে তার বক্তব্য সেও খাঁটি ছিল, কেননা আল্লাহ খাস ও আম, বিশেষ ও সাধারণ দুই শ্রেণীর মানুষ সৃষ্টি করেছেন। উভয় শ্রেণী নিজ নিজ পথে চলে, আর উভয় শ্রেণীর পথ প্রদর্শক হলেন আল্লাহ। তিনি বলেন, ১. আল্লাহর স্মরণে লিপ্ত হয়ে যারা ইহলায়ক পরলায়ক সবকিছু ভুলে যায়, তারাই আল্লাহর নৈকট্য লাভ করে। ২. সুফি ব্যক্তি বড় একা এই কারণে যে আল্লাহ ছাড়া তিনি কোনো কিছুর খবর রাখেন না, অন্যরাও তার সম্বন্ধে কোনো কিছু জানতে পারে না। ৩. ইমানের আলায়ে আল্লাহর অনুসন্ধান করো। ৪. হেকমত তীর সদৃশ, আল্লাহ তীরন্দাজ, আর তার নিশানা সৃষ্টিগত। ৫. মুমিন তিনি যিনি ধনসম্পদকে দূষণীয় মনে করে স্বপ্নের রাজ্যে সন্তোষ অবলম্বন করেন। ৬. বিপর্যয়ে ধৈর্যধারণ করা ও আল্লাহকে ভালোভাবে জেনে নেয়াই হল সর্বোৎকৃষ্ট চরিত্র। ৭. আমলকে অসততা থেকে পবিত্র রাখাই হল আখলাক। ৮. সাধারণ মানুষের জ্ঞান, তত্ত্বজ্ঞানীর আধ্যাত্ম চিন্তা, বিদ্বানগণের জ্যোতি এবং পূর্ববর্তী মুক্তিপ্রাপ্তদের পথই হল প্রথম থেকে শেষ পর্যন্ত একই আল্লাহর পথে সম্পৃক্ত ও জড়িত। ৯. বাদশাহ যেমন ভাইক বিলাস, রাজ্য দখল প্রভৃতি কাজে ব্যস্ত, অনুরূপভাবে আমরাও সদাসর্বদা বিপদ আপদ আশায় ব্যস্ত থাকি। ১-০ উপাসনার মঞ্জিল পার হবার পর মানুষ স্বাধীনতা লাভ করে। ১-১ বেশি লম্বা হাত কি দোয়ার না এবাদতের? এ প্রশ্নের উত্তরে তিনি বলেন, কোনো হাতই লক্ষ্যস্থলে পৌঁছাতে পারে না, কেননা প্রার্থনার হাত পৌঁছাতে পারে স্বীকৃতির সীমা পর্যন্ত, আর এবাদতের হাত পৌঁছায় শরীয়তের দামান পর্যন্ত। খাঁটি দাসগণের কাছে এরা কোনটিই পছন্দনীয় নয়। ১-২ আল্লাহর হাকিকত যার জন্য খুলে যায়, সামান্য কাজের মাধ্যমেই তা হয়ে যায়। পক্ষান্তরে যার প্রতি তা উন্মুক্ত হবার নয়, বহু সৎ কাজের বিনিময়েও তা কখনই হয় না। ১-৩ যতক্ষণ পর্যন্ত বিপদ আপদে ধৈর্য ধারণ করা না যাবে, আল্লাহর এনায়েত সে পর্যন্ত হাসিল করা সম্ভব হবে না।